নমস্কার, দেখছেন ALAP TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি পৌলোমী দাস মহাশয়াকে, যিনি পেশায় শিক্ষিকা, একজন বহুগুণা সমৃদ্ধ নারী, যিনি আকাশবাণীতেও আবৃত্তি শিল্পী হিসেবে কাজ করেছেন। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
নমস্কার সকলকে, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা সকলকে। আর আমার মনে হয় বইমেলার মতো একটা জায়গায় এখানে আমরা প্রত্যেকে একসাথে হতে পেরেছি, এটা একটা মানে খুবই গর্বের বিষয় আমাদের প্রত্যেকের কাছে।
আপনার লেখালেখি শুরু কবে হয়েছে যদি আমাদেরকে একটু বলেন?
লেখালেখি বলতে দেখুন, আমি ছোটবেলা থেকেই লেখার প্রতি খুব আগ্রহী। তো ছোটবেলায় মানে স্কুলে বিভিন্ন রকমের দেওয়াল পত্রিকা বা লিটল ম্যাগাজিনে আমি আমার লেখা দিতাম। তো লেখার প্রতি যে ভালোবাসা সেটা আমার আরো বাড়লো যখন আমি আবৃত্তি শিখতে শুরু করলাম। তো আমি নিজে আবৃত্তি শেখাই, তো সেখান থেকে আমার লেখার প্রতি যে ভালোবাসা সেটা আস্তে আস্তে আরো বৃদ্ধি পেলো এবং একটা সময় পর মনে হলো যে না, বই প্রকাশের জায়গাটা ভাবা মানে আমি দেখতেই পারি ভেবে। তো সেখান থেকেই আর কি আস্তে আস্তে এই জার্নি।
আজ এই যে বইমেলাতে প্রকাশ পেল আপনার নতুন বই গুরাস, এই বইটা নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, আমার নতুন বই গুরাস, এটা আমার দ্বিতীয় বই। এর আগে আগের বছরের বইমেলায় আগমনী বলে একটি বই প্রকাশ পায়। তো গুরাস হচ্ছে এটি একটি কবিতার বই। এখানে মোটামুটি 12টি কবিতা রয়েছে এবং প্রত্যেকটি কবিতাই আবৃত্তিযোগ্য। আমি নিজে যেহেতু আবৃত্তি শিল্পে রয়েছি, তো আমি জানি মোটামুটি কিরকম কবিতা লোকজন পছন্দ করবে আবৃত্তি বলতে। তো সেই জায়গাটা লক্ষ্য রেখেই আমার এই গুরাস বইটা আর কি। তো মেইনলি এখানে বিভিন্ন রকমের কবিতা আপনারা পাবেন এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট, মানে আমি নিজে ঘুরতে খুব ভালোবাসি, তো ঘোরার প্রেক্ষিতে এখানে পাহাড়ের উপরেও বেশ কিছু কবিতা আমার লেখা আছে। তো সেই কবিতার রসবোধ আপনারা নিশ্চয়ই পাবেন এই বইটি পড়লে।
আপনি যেহেতু একজন শিক্ষিকা, সেই জন্য আপনার কাছে প্রশ্নটা করছি যে ভালো লিখতে গেলে অনেক বেশি পড়তে হয়। বর্তমান সময়ে ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনার যে প্রবণতা অনেকখানি কমে যাচ্ছে বলে শোনা যায়, আপনার কি মনে হয়?
এই ব্যাপারে আমি একটু অন্যরকম মত প্রকাশ করি। মানে পড়ার প্রবণতা ঠিক কমে যাচ্ছে তা নয়, তবে পড়ার যে মাধ্যম, সেই মাধ্যমের অনেক চেঞ্জেস এসছে আমরা বলবো। কারণ আগে কি হতো, আগে আমরা লাইব্রেরিতে গিয়ে বই পড়া বা বইমেলা মানেই আমাদের কাছে একটা এক্সাইটমেন্টের জায়গা ছিল। কিন্তু যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার মানে এত ব্যাপ্তি এবং আমরা দেখতেই পাচ্ছি যে অনলাইনে আজকাল কিন্ডেল বা যে কোনো বইয়ের আপনি PDF পেয়েই যাবেন ইজিলি। তো আমার মনে হয় আজকালকার দিনে ছেলেমেয়েরা সেই মাধ্যমটা অনেক বেশি প্রেফার করছে রাদার দ্যান বই পড়ার থেকে। তো সেই হিসেবে ওই জায়গাটা আর কি একটু চেঞ্জ হয়েছে, অর্থাৎ মাধ্যমটা চেঞ্জ হয়ে গেছে। বই পড়ার প্রবণতা যে কমে গেছে আমি সেটা বলবো না, কারণ আমার মনে হয় এই বইমেলায় প্রচুর আমার মতো অনেক নতুন লেখক লেখিকা লিখছে। তো সেক্ষেত্রে আমি এই কথাটার একটু মানে আমি অপোনেন্ট হিসেবে আমি বলছি, বাট আমার মনে হয় মাধ্যম যেটা সেটা অনেক বেশি পরিবর্তন হয়েছে। আজকাল লোকজন বইমুখীর থেকে অনেক বেশি কিন্ডল মুখী বা পিডিএফ বা অনলাইনে পড়ার ইয়েতে রয়েছে আর কি অনেক বেশি।
আমাদের সমাজে দেখা যায় যে নারীরা কোনো কাজে এগিয়ে এলে তাদেরকে অনেক বেশি কথা শুনতে হয়, কেউ বাধা দেওয়ার চেষ্টা করে। একজন নারী হিসেবে লেখালেখি করতে এসে কখনো কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
না, আমি বাই গডস গ্রেস আমি কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন হইনি, কারণ আমার মা বাবা দুজনেই খুব সাপোর্টিভ এবং আমার বন্ধু বান্ধব প্রত্যেকেই খুব সাপোর্টিভ। মানে আমি মনে করি যে এই সাপোর্টটা খুব দরকার জীবনে এগিয়ে যাওয়ার জন্য। তো আমি ছোটবেলা থেকে সেই সাপোর্টটা সবসময় পেয়ে এসেছি, মানে not only from my parents, আমার টিচার্সদের থেকে, আমার বন্ধুদের থেকে, প্রত্যেকেই আমার যে কোনো কাজে আমাকে অনেক বেশি উৎসাহ দিয়েছে। তো আমি কখনোই সেই বাধার সম্মুখীন হইনি।
আজকালকার দিনে সোশ্যাল মিডিয়ায় উপস্থিত থাকা বা হাজির থাকা কতখানি জরুরি বলে আপনার মনে হয়?
দেখুন, আমার মনে হয় সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হয়, কারণ এখনকার দিনে কি হয়েছে, এখনকার দিনে পুরো জিনিসটার মধ্যে অনেক বেশি চেঞ্জেস এসছে, স্পেশালি আফটার কোভিড। এখন মানুষ অনেক বেশি সোশ্যাল মিডিয়ার পক্ষে রয়েছে। মানুষ ফেসবুক, ইনস্টাগ্রাম এই ধরনের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক বেশি নিজেদের ব্যাপ্তি রেখেছে। তো আমার মনে হয় একজন কবি বা লেখিকা হিসেবে অবশ্যই সোশ্যাল মিডিয়া একটা ভীষণ বড় মাধ্যম পাঠক পাঠিকাকে আনার জন্য। আমরা আজকালকার দিনে যে কোনো নামী লেখককে যদি আমরা দেখি, প্রত্যেকেই কিন্তু নিজেদের সোশ্যাল মিডিয়ায় একটা আলাদা করে পেজ রয়েছে, সেখানে তাদের লেখা বা বইমেলায় তারা কোন প্রকাশনীতে বসছে, কবে আসছে, প্রত্যেকটা জিনিসের আপডেট তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিচ্ছে। যে কারণে আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপ্তি থাকাটা খুব জরুরি, কারণ আমার মনে হয় সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। যেহেতু এখন সময় অনেকটাই সোশ্যাল মিডিয়ার মুখী, তো আমাদেরকে সোশ্যাল মিডিয়া অবশ্যই থাকতে হবে যদি আমাদেরকে নিজেদেরকে অনেক আপগ্রেড করতে হয় এবং নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যেতে হয়।
সোশ্যাল মিডিয়ায় লেখালেখি নাকি পত্র পত্রিকায় লেখালেখি, কোনটাকে বেশি গুরুত্ব দেন এই দুটোর মধ্যে?
দুটোরই একটা আলাদা আলাদা জায়গা আছে, তবে এখনকার দিনের জায়গা থেকে দেখতে গেলে আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় লেখাটাও যেমন খুব গুরুত্বপূর্ণ, তবে আমি কখনোই বলবো না যে পত্রপত্রিকায় লেখাটা একদম কমিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় লেখাটাকে আমি অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছি এই মুহূর্তে, এই যুগে দাঁড়িয়ে এসে।
এখন শোনা যায় যে নারীবাদ, এই ব্যাপারটা নিয়ে অনেকের মাতামাতি করতে দেখা যায়। নারীবাদ ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, নারীবাদ বা ফেমিনিজম যেটা বলা হয়, মানে আমি এই ব্যাপারে একটু অন্য রকমের থিওরি রাখি। আমার মনে হয় নারী পুরুষ নির্বিশেষে তার আগে আমরা যদি প্রত্যেককে in general as a human being হিসেবে ট্রিট করি, মানে আজকে আমার যে ছেলে বন্ধুটি রয়েছে সে একজন হিউম্যান বিং, একজন নর্মাল হিউম্যান বিং হিসেবে তার নিজস্ব কিছু রাইটস আছে, তার নিজস্ব কিছু চাওয়া পাওয়া আছে এবং তার নিজস্ব কিছু সম্মান, প্রত্যেকটা জিনিস একটা ইন্ডিভিজুয়ালিটি দাবি করে। এবং আমিও একটা মেয়ে হিসেবে না দেখে নিজেকে, আমি যদি নিজেকে অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে দেখি, তো আমার মনে হয় সেক্ষেত্রে ইকুয়ালিটি বা ভারসাম্যটা অনেক বেশি সুন্দর হবে। নারীবাদ বা পুরুষবাদ এগুলো আমার কাছে খুব একটা ম্যাটার করে না, কারণ আমার মনে হয় একটা পৃথিবীতে চলতে গেলে নারী পুরুষ দুজনেই দুজনের পরিপূরক, মানে একজন একজনকে ছাড়া এগোতে পারবে না। আমি এটা ভীষণভাবে বিশ্বাস করি। তো আমার মনে হয় নারীবাদ পুরুষবাদ এগুলো না রেখে আমরা যদি একে অপরের পরিপূরক হয়ে একসাথে চলতে পারি, মানবতাবাদ যেটা, মানে human being, we all are actually human being irrespective of our genders and cultures and religions, আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট।
মানবতা।
এবং সেইটাকে মিলিয়ে যদি আমরা এগোতে পারি এবং নারী পুরুষকে একে অপরের কম্পিটিটর না ভেবে একে অপরের পরিপূরক হিসেবে যদি ভাবতে পারি, আমার মনে হয় তবেই আমরা অনেক দূর এগোতে পারবো। আমার মনে হয় এই জিনিসটাই আমি নারীবাদ হিসেবে বলবো, কারণ আমার কাছে ইকুয়ালিটিটা সব থেকে important and as a human being হিসেবে প্রত্যেককে সমান স্থানে রাখাটা খুব ইম্পর্টেন্ট।
বর্তমান সময়ে ঘটে চলা যে সমস্ত ঘটনা চারদিকে আলোড়ন সৃষ্টি করছে, আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে এগুলো?
দেখুন, সত্যি কথা বলতে এখন টিভির কাগজ খুললে বা সোশ্যাল মিডিয়া খুললে বিভিন্ন রকমের ঘটনা দেখি, সত্যি খুব মন খারাপ করা ঘটনা। বা এখন মানে খুব রিসেন্টলি আমাদের কলকাতার বুকেই খুব নির্মম একটা ঘটনা ঘটে গেছে, আমরা সকলেই জানি। তো আমার মনে হয় আমাদেরকে ভাবতে হবে যে শুধু বই পড়া বা নিজেদেরকে আধুনিকতার মোড়কে বাঁধলেই হবে না, আমাদের ভেতরটা, আমাদের ইন্টারনালি আমরা নিজেরা কতটা প্রিন্সিপাল মেনে চলছি, লাইফের যে ইন্টারনাল কিছু পার্সপেক্টিভ আছে, হ্যাঁ, সেইগুলোকে আমরা কতটা মানছি বা কতটা ভাবছি। মানে আমার কোথাও একটা গিয়ে মনে হয় এখনকার যুগে দাঁড়িয়ে আমরা যে ভালো মানুষ হওয়া বা অনেস্টি বা ডিগনিটি, এটা এখন কোথাও গিয়ে মানুষ খুব উইক পয়েন্ট হিসেবে দেখছে। আসলে কিন্তু আমাদের জীবনে শান্তিভাবে পিসফুলি চলতে গেলে কিছু প্রিন্সিপাল বা কিছু অনেস্টি বা কিছু ডিগনিটি রাখাটা খুব দরকার, যেটা আমার মনে হয় যে কোনো ডিগ্রি বা শিক্ষার থেকে ওটা একটা সব থেকে বড় শিক্ষা যেটা আমাদের দরকার। এবং তার জন্য আমার মনে হয় পারিবারিকভাবে যে আপব্রিঙ্গিং, মানে একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হচ্ছে তখন সেক্ষেত্রে তাদের মা বাবার গুরুত্বটাও খুব ইম্পর্টেন্ট। একটা মানে বাচ্চাকে শেখানো যে শিক্ষা বা তুমি লাইফে কতটা কি সাকসেস করছো, তার থেকেও important how you are treating that people opposite you. আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট। তো সেইটা যদি আমরা ছোট থেকে একটা বাচ্চার মধ্যে কাল্টিভেট করতে থাকি, তাহলে আজকে আমরা যেগুলো দেখছি ভীষণই অনভিপ্রেত কিছু ঘটনা, আমার মনে হয় সেগুলো তাহলে আস্তে আস্তে কমবে। তো আমার এটাই মত আর কি।
এই যে বইমেলায় এসে দেখতে পাচ্ছেন যে অনেক পাঠকই আপনার বই হাতে নিয়ে দেখছে, কবিতা পড়ছে, কি বলবেন?
ভালো তো লাগেই, একটু ভয়ও হয় কারণ নতুন নতুন লিখছি, তো সেক্ষেত্রে ফিডব্যাক কেমন হবে সেটা একটা খুব ইম্পর্টেন্ট। তবে আমার মনে হয় যে কোনো লেখকের কাছেই প্রত্যেকটা ফিডব্যাকই খুব ইম্পর্টেন্ট। সেটা সেই লেখকের যে লেখার মান সেটাকে ভবিষ্যতে অনেক বেশি উন্নত করবে, সেটা পজিটিভ হোক বা সেটা কনস্ট্রাকটিভ হোক। আমি নেগেটিভ বলবো না, কারণ আমার মনে হয় যে কোনো ফিডব্যাকই একটা লেখক বা লেখিকাকে তার যে সৃষ্টি, সেই সৃষ্টির মধ্যে অনেক বেশি বেটারমেন্ট আনতে চেষ্টা করবে। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় প্রত্যেকটা পাঠকের ফিডব্যাকটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, যাতে আমি ভবিষ্যতে আরো বেটার কিছু লিখে বা আরো বেটার কিছু সৃষ্টি করে আমার লেখক মানে পাঠক পাঠিকাদেরকে আমি সেটা আমি আর কি দিতে পারি উপহার হিসেবে।
যে লেখালেখি করতে এসে আপনার সঙ্গে ঘটে যাওয়া কোনো আনন্দের বা কোনো স্মরণীয় ঘটনা যদি পাঠকদের বা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেন।
লেখালেখি করতে স্মরণীয় ঘটনা বলতে আমি এখানেই বলছি, মানে নির্বাণের হয়েই আমি প্রথম আমার কাজ শুরু করি। যেহেতু মানে নির্বাণ প্রকাশনীর লোকজন জানে যে আমি আবৃত্তি করি, তো বিভিন্ন জায়গায় যেখানে বুক লঞ্চিং প্রোগ্রাম হয়েছে বা বুক পাবলিশিং এর প্রোগ্রাম হয়েছে, আমাকে বহুবার আমন্ত্রণ জানানো হয়েছে মানে আবৃত্তিকার হিসেবে বা আবৃত্তি করার জন্য। তো সেটা আমার খুব ভালো লেগেছে যে একটা পাবলিশার্স এর পক্ষ থেকে আমাকে not only as a মানে লেখক বা লেখিকা, বাট আমাকে একজন আবৃত্তিকার হিসেবেও তারা সেই রেসপেক্টটা বা সেই কনসিডারেশনটা করেছে, আমাকে অনুষ্ঠানে ডেকেছে। তো আমার মনে হয় সেটা আমার কাছে খুব স্পেশাল আর কি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে। আপনার আগামী দিন অনেক শুভ হোক।
ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ আমার এই ইন্টারভিউ এবং আমার কথাগুলোকে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে তুলে ধরার জন্য। আর সকলকে অনেক শুভেচ্ছা, বইমেলায় আসুন, বই কিনুন, বই পড়ুন, আর আমাদের মতো যারা লেখক লেখিকারা লিখছে তাদেরকে মোটিভেট করুন, এটাই বলার।